ইজতেমায় দোকান বসবে না বসবে না? গোটা হাই রোড দোকান বসবে। এনএইচ টু এর ওপরে ইজতেমা হচ্ছে, দিল্লি রোড যেটা আমার বাড়ির ওপর দিয়ে গেছে সেই রোডের ওপরে ইজতেমা, কিন্তু সেখানে মহিলাদের এন্ট্রি থাকবে? তাহলে কোনো জিনা হবার ভয় আছে? ভয় নেই। আর যেখানে পর নারী আর পর পুরুষ এক কাছে হবে, সেখানে তৃতীয় নম্বর ব্যক্তি যে হাজিরি দিবে তার নাম হচ্ছে শয়তান। আর কোরআনে আছে ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের একটা প্রকাশ্য দুশমন। যেমন যারা মা আছেন বাবা আছেন শুনবেন, যারা মনে করছেন আমার তো তেরো বছরের মেয়ে, সে নাবালিক, সে তো কিচ্ছু জানে না, সে বাচ্চা, আমার পনেরো বছরের মেয়ে, সে তো বাচ্চা, সে কিছুই জানে না, তাদেরকে অনুরোধ করে বলছি একটু ইসলামী জ্ঞান অর্জন করুন, একটু এডুকেশন শিক্ষা নেন। বাকি আপনার কাছে আপনার জানা মতো কোনো ডাক্তার থাকলে তাকে জিজ্ঞেস করুন, একটা মেয়ে ক বছর বয়সে সে বালিগ হয়, ওটা ছেড়ে দেন। দশ বছর যদি কোনো মেয়ের বয়স হয়ে যায় তার জন্য পর্দা ফরজ হয়ে যায়। দশ বছরে তার পর্দা ফরজ, দশ বছরে সে বালিগান করিবা, বারো বছর হলে সে বালিগ হয়ে যায়, বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে। আঠেরো বছরে বিয়ে দিতে হবে, এটা নাবালিগের জন্য নয়, এটা ভারত সরকার আইন করেছে যে আঠেরো বছর নাইলে ছেলে মেয়ের বিয়ে দিও না। এটা বালিগ হবার জন্য নয়, বালিগ আঠেরো বছরে নয়, বালিগ সে বারো বছরে হয়ে যায়, দশ বছরে বালিগান করিবা, বালিগ হব হব হয়ে যায়। ওই জন্য দশ বছরে তার নামাজ ছেলের এবং মেয়ের ফরজ হয়ে যায়। আমার বন্ধুগণ, তেরো বছরের মেয়েকে তুমি পোশাক পরিয়ে, মাথার চুল খুলিয়ে, লিপস্টিক লাগিয়ে তুমি বাজারে ঠেলে দিয়েছো। যাও, মেলা বসেছে, মেলাতে ঘুরো। শুধু সেই বাচ্চা মেয়ে নয়, আপনি গিয়ে দেখে আসুন ছেলের মা গুলো ঘুরে বেড়াচ্ছে, বড় বড় আপনার বিবাহিত মহিলা যারা এক বাচ্চার মা, যাদের বাচ্চা হয়নি, যারা দু বাচ্চার মা, তারা এই বাজারে ঘুরে বেড়াচ্ছে। নারী পুরুষ এক কাছে হওয়া শরীয়তে হারাম। যদি কোনো মৌলবি হালাল বলতে পারে তার জুতোর মালা পড়ে যাবে শওকতের বেটা। আমি এটা চ্যালেঞ্জ ছুড়লাম এই তকিপুরের মাটিতে, আগামীতে জলসা করলে হয় মেলা বসান, সেই মেলাতে কোনো মহিলার এন্ট্রি থাকবে না। পশ্চিম বাংলা নয়, বিহার, বিহারের ধান, ঝাড়খণ্ডের ধানবাদ জেলা, তার পাশে একটা থানার নাম চন্দন কিয়ারি। একটা গ্রামে জলসায় গিয়েছিলাম, গ্রামটার নাম হচ্ছে নডিহা। এক হাজার থেকে দেড় হাজার আলেম হাফেজ আছে। সেই গ্রামে জলসায় গেলাম, আমি আসরের সময় ঢুকেছি, রাত দুটো পর্যন্ত ছিলাম। আমাকে রাত বারোটায় চাপিয়েছে, দুটোই জলসা শেষ।
রাত দুটো পর্যন্ত তাদের গ্রামের রাস্তায় একটা দশ বছরের বাচ্চা মেয়েকেও দেখতে পাইনি। আল্লাহর কসম, আমি আল্লাহর কসম খেয়ে বললাম, মিথ্যা বলিনি। তারাও শুনবে আমার বায়ান। সেই গ্রামে আমার একজন বন্ধু আছেন, মুফতি মনজার আলম কাসমি, ভালো মুফতি, আরো বড় বড় মুফতিরা আছেন। সেই গ্রামে আমি পরিবেশ দেখলাম, কেন জানেন? সেই গ্রামের পরিবেশের দায়িত্ব আছে উলামাদের হাতে, আলেমদের হাতে, যে পরিবেশটা লক্ষ্য রাখবেন, পরিবেশ যেন খারাপ না হয়। মেলা দোকান অবশ্যই একটা দোকানি ব্যবসা করে খাবে, জেলেবি বালা জেলেবি বিক্রি করবে, বাদাম বালা বাদাম বিক্রি করবে। আপনি আপনার বিটিকে তা বলে বাজারে পাঠাবেন, আপনার মহিলাকে তুলে দিবেন? জানা আছে দাইয়ুস কোনদিন জান্নাতে প্রবেশ করবে না। নবীজি বললেন, দাইয়ুসকে যে নামাজ তো পড়ে, রোজা তো রাখে, সব করে, কিন্তু তার বিবিকে, বিটিকে, বোনকে বেপর্দা করে রাস্তায় বার করে দেয়, এই হচ্ছে দাইয়ুস। আর দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আপনি নিজের বিচার নিজে করুন। আপনার বিটি, আপনার বোন, আপনার স্ত্রী যদি বেপর্দা করে বাজারে ঘুরে বেড়ায়, তাইলে জেনে রেখে দিবেন আপনি দাইয়ুস, আপনার জন্য জান্নাত হবে না, আপনি জান্নাত পাবেন না। আপনি নামাজি হন, তাহাজ্জুদ গুজার হন, আর আপনার বিবি, বিটি, আপনার পরিবার যদি বেপর্দা ভাবে রাস্তায় ঘুরে বেড়ায়, আপনার জন্য জান্নাত নসিব হবে না। কাগজ থাকে তা নোট করে নেন। আর যদি আপনার কোনো দামি মৌলবি থাকে, বাপের বেটা মুফতি থাকে, তাকে স্টেজে নিয়ে আসুন। সে যদি বলে আপনি তাহাজ্জুদ গুজার, আপনি নামাজি, আর আপনার পরিবার বেপর্দা ভাবে ঘুরে বেড়ায়, আর আপনি তাদেরকে দাওয়াত দেন না, তাদেরকে বাড়িতে বন্দি করেন না, আপনি জান্নাতে যাবেন। আমি ইয়াসিন চ্যালেঞ্জ দিলাম, সেই মুফতির কানে ধরে আমার গাড়িতে চাপিয়ে আবার আমি সুরুলিয়ায় ভর্তি করবো, না হলে জালিলিয়ায়। চ্যালেঞ্জ দিলাম, নিয়ে আসুন। কে আছে? আপনি কথা বলবেন না আমার বন্ধুগণ, গায়ে লাগবে কথাটা, কিন্তু জানেন কি, আজকে আমার কথা, একটা মৌলবীর কথা আপনার গায়ে লাগছে। আপনি আমাকে গালি দেন, আমার বিরুদ্ধে বলেন, কোনো অসুবিধা নেই, ইমানদারির সঙ্গে বলুন, ওই বিটির জন্য, ওই মেয়ের জন্য, ওই পরিবারের জন্য যখন আপনি জাহান্নামে যাবেন তখন কাকে গালি দিবেন? ইমানদারির সঙ্গে বলুন। যখন আপনার কবরে আযাব হবে, কে যাবে? আপনার পরিবার। আপনার জানাই নেই, কোরআন খুলে নেন, বুঝতে পারবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়ান্নাজিয়াতি গরক। গরক মানে হচ্ছে ডুব মারা। পানি দেন তো। গরক মানে ডুব মারা। হ্যাঁ, দুধ দাও দেখি, তারপর যা করার করে দি, নিয়ে এসো। অল্প করে দিবেন, বেশি দেন না। তো গরকা মানে হচ্ছে ডুব মারা। আল্লাহ কসম খেলেন কার? আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার যে তোমাদের শরীরে ডুব মেরে আমার হুকুমে তোমাদের রূহকে কবজা করে নেয়। কোথায় নিয়ে আসে? ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম। হুলকুম মানে হচ্ছে এই হালাক, এই হালাকের নাম হচ্ছে হুলকুম। কোরআনে বলা হয়েছে আরবিতে হুলকুম। আমার ফেরেশতারা মৃত্যুকে টেনে নিয়ে এসে এই হালাকে নিয়ে আসে। কোরআনের পরের আয়াতে বলছে আনতুম হিনা ইযিন তানজুরুন, তখন তোমরা মৃত্যু শয্যায় শুয়ে যাবে, বিছানায় পড়ে থাকবে, সবাই তাকিয়ে দেখবে, তুমি খালি তাকিয়ে দেখবে। বেটা কানবে, বউ কানবে, বিটি কানবে, আত্মীয় স্বজন কানবে, তখন তুমি কিচ্ছু বলার আর ক্ষমতা তোমার থাকবে না। ওয়ান্নাশিতাতি নাশতা, আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার তোমাকে দাফন। তাই বললাম, কথা বলেন ডাক্তারের কাছে। ডাক্তারটা কেমন বলে দিই। সর্বপ্রথম আপনাকে খুঁজতে হবে মহিলা ডাক্তার কোথায় আছে, মেয়ে ছেলে গাইনিক ডাক্তার, মেয়ে ছেলে ডাক্তার যদি না পান বাধ্যতামূলক যান বাঁচানো ফরজ, তখন আপনি পুরুষ ডাক্তারের কাছে নিয়ে যাবেন পর্দার সহিত। নাম্বার দুই, যদি কোনো নিকটতম আত্মীয় মারা যায় তবে যেতে পারবে। মরা ঘরে ভিড় কাদের বেশি? কথা বলে না, মেয়েদের। কেন? মাংস ভাত খাবে। আমি বললি খারাপ মলবি, এ বাজে মলবি, কিন্তু দুঃখ ওইটাই। আমি তখন তালবিলিম, আর আমার দাদি ইন্তেকাল করেছিল, দাদির মুখটা একটু একটু মনে পড়ে, আমি তখন ছোট। তো দাদি ইন্তেকাল করেছে, সকালে গেলাম, মা আমাকে, ভিড় লেগে আছে, সব মহিলারা কাঁদছে, মা আমাকে ডাকলো, আয় দেখ দাদির মুখটা একবার দেখ, ছোট। দেখলাম দাদির মুখটা। তারপরে তালবিলিম তো এক কাটো পড়ে, কে কিরকম কাঁদছে। তো আমার আব্বাজির অনেকগুলো খালা, খালাই তো বোন, আত্মীয় স্বজন অনেক এসছে। একজন দেখছি একটু বেশি কাঁদছে। আমি বললাম আল্লাহ, অতিভক্তি চোরের লক্ষণ। অতিভক্তি কি? চোরের লক্ষণ। ই এত বেশি কাঁদছে কেন? তারপরে দেখছি এত কাঁদা কাঁদছে, কিন্তু শুনেলেন দুঃখ কাকে বলে, সে খালা দুনিয়া ছেড়ে চলে গেল গো, কাঁদছে। যখন বেশি ভিড় লেগে গেছে তখন বলছে, হলো জনুবা আমার জুতোটা সরিয়ে রাখলো, কেউ নিয়ে, আমার জুতো মনে আছে, যেন জুতো কেউ না নিয়ে পালায়। মানে খালি দুঃখ কিরকম করছে বুঝে নে।
আচ্ছা, দুঃখ হলে আর কিছু মনে থাকবে? দেখুন মায়েরা ভালো করে শুনবেন, আপনারা শুনে যান। ইসলামী শরিয়ায় আপনি মনে করেন না যে আপনি আপনার ইচ্ছা মতো দুঃখ পালন করবেন, না, বা দ্বীনের মতো দুঃখ পালন করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বললেন, যারা চিল্লিয়ে গাঙাড়ে বুক চাপড়িয়ে মুখ ছিঁড়ে কান্নাকাটি করে, এটা শরীয়ত বিরোধী। তোমাকে কান্নাকাটি হবে, তোমার চোখ দিয়ে পানি আসবে, তোমার মুখ দিয়ে শব্দ বেরোবে, আল্লাহ তুমি সবরে জামিল দান করো, আমার আব্বা চলে গেছে, আমার মা চলে গেছে, আমার মাকে জান্নাতি করো। কাঁদবেন, কিন্তু দুঃখ, চোখ দিয়ে পানি পড়বে, আপনার প্রাণ ভরে আপনি কাঁদবেন। কিন্তু জানেন, এই অইসলামিক কালচারের কারণে আপনারা দেখেছেন সাত মাস আট মাস আগে, পাঁচ মাস ছ মাস আগে বর্ধমানে একটা মার্ডার হয়েছিল, দেখেননি? মার্ডার হয়েছে, সেই মার্ডারে মিডিয়াওয়ালারা এসছে। তো এই পরিবারের মেয়েদিকে জিজ্ঞেস করছে কি করে মার্ডার হলো, কেন হলো? বলছে কি করে মার্ডার হয়েছে জানি না মাগো, পাঁচজন ছিল মাগো, কুচি কুচি করে কেটে দিলে মাগো। শুনেননি আপনারা? ডিজে হয়েছে, গান হয়েছে, সেটা নিয়ে টোল হয়েছে। এটা ইসলামের ক্ষতি না ক্ষতি নয়? ক্ষতি। আমার বলার উদ্দেশ্য, মিডিয়ার সামনে তোমাদের কথা বলারই দরকার নাই। দ্বিতীয় নম্বর, তোমরা যেভাবে কান্নাকাটি করছো এটা শরীয়ত নয়, তোমার চোখ দিয়ে পানি পড়বে। দ্বিতীয় নম্বর, কাছের আত্মীয় হলে তবে যেতে পাবে। কোথায় বেলডাঙ্গায় কাপাসডাঙ্গায় একজন মরে গেছে, তকিপুরে গাড়ি যাচ্ছে একটা গাড়ি, তার নিজস্ব আত্মীয় আছে তারা যাচ্ছে, আর একজন খালা শাড়ি পরে গিয়ে পাড়ার পাড়ার আর কি গিয়ে বসে পড়লো। তার বেটা জিজ্ঞেস করছে তুই কোথায় যাবি? বলছে জানিস না তোর কে হয়? বলে কে গো? বলে তোর ফুপুর বোনের বিয়ানের অমুকে তমুক করে ঠিক একটা কুটুম বার করে দিল। আমরা অত কুটুম জানি না, পুরুষ মানুষ, কিন্তু ওরা ঠিক কুটুম জানে। আমি তো আমার আত্মীয় বাড়ি গেলে আমার মাকে আমার বউকে জিজ্ঞেস করি, হ্যাঁ গো কে হয়, কি আত্মীয়র সম্পর্ক? আমাদিকে পুরুষ দিকে জিজ্ঞেস করতে হয়, হয় না হয় না? আমরা অতটা আত্মীয় বুঝি না, কিন্তু খালারা এত আত্মীয় না থাকলেও সে গুঞ্জারে গুঞ্জারে বার করবে কোথাকার কোথা থেকে ঠিকানা ফুপু বোন বুনাই বিয়ান অমুক দিয়ে একটা কুটুম, ও গাড়িতে বসে পড়েছে। এমন কেউ জানেও না খালা মরেছে না খালু মরেছে। কাপাস ডাঙ্গায় যখন ঢুকছে বলছে খালা কি করে মরে গেলি? খালা বলছে দেখে কান্দয় আমি মরিনি, তোর খালু মরেছে। ও তো মাংস ভাত খেতে গেছে, তো ও জানবে কি করে? আর দেখবেন কাঁদাকাটি হয়ে গেল, খাওয়ার ধুম কাদের বেশি? কথা বলে না, মেয়েদের।
খেয়ে দিয়ে বাড়ি আসছে, তকিপুর থেকে মাইয়াত হয়েছে, খেয়ে দিয়ে যাচ্ছে বেলডাঙ্গার মেয়েরা গাড়িতে চেপেই বলছে, হ্যালো তোর পাতে একটা গোশ পড়ে হলো, যা আট কুড়ের ব্যাটার আমার পাতে একটা আলু দেয়নি। ফেরেশতারা বলছে খালা খালি কবরে আয়, তোদিকে ভুনা ভুনা খাওয়াবো, কালা ভুনা খাওয়াবে। দুঃখের বিষয় আপনাদিকে বলে যাচ্ছি, মায়ের দিকে বলছি, নিকটতম আত্মীয় ছাড়া মায়েরা যেতে পাবে না। ইমানদারির সঙ্গে বলুন তো, আমরা পুরুষরা গিয়ে জানাজার নামাজ পড়ে মাটি দিলে বেশি নাকি, না মহিলারা ভিড় করলে বেশি নাকি? তাড়াতাড়ি বলুন, আমরা গিয়ে জানাজা পড়ে মাটি দিলে নেকিটা বেশি। মাইয়াতের মাগফিরাতের দোয়া পড়লাম জানাজার নামাজে, তার জন্য দোয়া পড়ে মাটি দিলাম, তার মাইয়াতের মাগফিরাতের দোয়া করলাম, এটাই নেকি বেশি। মেয়েরা জানাজা পড়ে? মেয়েদের জানাজা নামাজ আছে? নাই। তাহলে তাদের যাওয়ার উদ্দেশ্য কি আছে? একমাত্র নিকটতম আত্মীয়। নাম্বার তিন, হজ ফরজ হলে হজ করতে যাবে পর্দার সহিত। বাজারে ঘোরাটা কোনো বাপের বেটা মৌলবি হাদিস থেকে দেখাতে পারবে না, চাকরি করাটা কোনো বাপের বেটা মৌলবি দেখাতে পারবে না। অনেকজন বলছে নবীজির বিবি ব্যবসা করেছেন, হাদিসটা সত্য না মিথ্যা বাবা? সত্য, হাদিস সত্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীর বিবিরা ব্যবসা করেছেন। আপনি তো এই হাদিসটা পড়ছেন, জানা আছে? একটা হাদিস যখন তারপরে আর একটা হুকুম জারি করে দিয়েছেন নবীজি, তখন তার আগের হুকুম বাতিল হয়ে যায়। যতদিন পর্যন্ত পর্দা ফরজ হয়নি ততদিন পর্যন্ত নবীর বিবি সবথেকে বড় ব্যবসায়ী ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, হাদিসে আছে, রেওয়ায়েতে আছে, কোন সাহাবী এবং নবীর বিবি পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বের করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। পায়ের নখ হুজরাখানা থেকে বের করেনি। চলুন আমার বন্ধুগণ, আগে চলুন। নবীজি সাহাবীর বিবিরা, অনেকজন বলছেন ওই হাদিসটা কি যে নবীর বিবি ব্যবসা করেছেন, আপনাকে বুঝিয়ে দিই। মদ হারাম এখনই বললাম না, বললাম না, কি করা? স্পর্শ করা হারাম। মদ একবারে হারাম হয়নি, এটা একমাত্র আলেমরা জানে, যারা কোরআন পড়ে, যারা মৌলবি তারা জানে, সাধারণ লোক জানে না। কোরআনে আয়াত আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম, এই আয়াত আছে। একটা উদাহরণ দিই, আমি বর্ধমান থেকে আসছি, আমাকে ভাইজান ফোন করলেন, ইয়াসিন সাহেব কি খাবেন? আমি বললাম ভাই আমার লেগে একটা মাছ করেন, মাছ রান্না করবেন, মাছ খাবো। তো ইনি দেখলেন বড় মাছ খাওয়াবো। সকালবেলায় সুমনকে, সুমন বাবুকে বাজারে পাঠিয়েছে, যাও ইয়াসিন সাহেব মাছ খাবো বলেছে। তো মাছ আনতে গেছে, দিয়ে উর ওকে বলেছে, ফদ্দই লিখে দিয়েছে লিস্টে, রুই মাছ নেবে দু কিলো ওজনের। ইনি সকালবেলায় ফোন করলেন, ভাই আপনার জন্য রুই মাছ আনতে দিয়েছি। আমি বললাম ভাইজান আমি রুই খাই না।